গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজ নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে ইতু পুজো, ইতু পুজো করলাম। তো ইতু পুজোর পর পর একটা জিনিসও করেছি, নবান করেছি, অনেকদিন থেকে ইচ্ছা। তো দেখি তাহলে কালকে ওই জন্য গোবিন্দভোগ চাল গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, তো আজকে নবানটা করবো বলে। তো একটু একটুখানি করেছি আর কি। আমি তো মিষ্টি খাই না, তো ওই একটু সুগার ফ্রি দিয়ে দিয়েছি। আর অফিসের জন্য একটু পাঠাবো, গুড় দিয়ে ওটা মেখে নিয়েছি। আর ওই মেয়েগুলো আসবে, ওদেরকে একটু, সবাইকে একটু একটু করে দেবো। চলো তোমাদেরকে তাহলে এ দেখো, এটা হচ্ছে সুগার ফ্রি দিয়ে বানিয়েছি। এর মধ্যে নবানে যা যা পড়ে সবই দিয়েছি, একটা প্যারাও দিয়েছি, আর কাজু কিশমিশ সবই দিয়েছি। আর এ দিয়েছি কি বলে ওই মূলো আদা, আখ ফাঁক ছিল না, ওই ছিল আর কি, খেতে ইচ্ছা হলো তাই খেলাম। একটু খোয়া এসব দিলাম আর কি। খোয়ার বদলে ওই একটু আমুল দুধ দিয়েছি, খোয়া নাই ছিল না সত্যি কথা। আর এই পরোটাটা করছি আমার বরের জন্য। আমার বর এই দেখো তরকারি করে করে পুজো করতে বসে, দেখো তরকারি করে রেখেছে পাঁচমিশালি সবজি দিয়ে। আমরা পেঁয়াজ দেবে না, মুড়ি খাবো। আজ তো আমাদের মুড়ি খেতে হয়, নিরামিষ ভাত খেতে হয়, কোনো অসুবিধা নাই। আর এটা রেখেছি ওই ওদের জন্য, নারকেল দিয়েছি, দেখো এই নারকেলটা আমি আমার দেবো আবার একটু, আর আমাদের অফিসের জন্য পাঠিয়ে দেবো। এই দেখো অল্প করে দিলাম, কি জানি ওদের ভালো লাগবে কি না, এই জন্য এটা দিলাম। মুখে দিয়ে দেখলাম হেভি টেস্ট হয়েছে। আমার নবান ভীষণ ভালো লাগে, আমার ছেলেও খুব ভালোবাসে। দেখি ছেলে আসলে ছেলেকে একটু করে দেবো নবান, খেতে খুব ভালোবাসে ছেলেটা। গোবিন্দভোগ নতুন হলে আরও বেশি ভালো হয়, নতুন তো পাইনি, পুরোনো যেটা ছিল সেটাই করলাম, খেতে ইচ্ছা হয়েছে তাই করলাম। চলো এটাই দেখানোর ছিল তোমাদেরকে, দেখালাম। এই নারকেলটার মধ্যে একটু দিয়ে দেবো, ওতে ওদের একটু দিয়ে দেবো। এটা একটু উঠিয়ে রেখেছি, ও যদি এই গুড়ওয়ালা যদি না খায়, ওই জন্য সাদা খায় যদি, ওই জন্য সাদাটাও একটু রেখেছি, আর একটু গুড়ওয়ালা রেখেছি। আর যদি না খায় তাহলে মিলিয়ে দেবো। গুড় খুব একটা খেতে চায় না ও, মিষ্টি খুব একটা খেতে চায় না, ভয় পায় আর কি। আজকাল সুগার টুগার হচ্ছে তো সেই জন্য। চলো তাহলে আজকে কী হবে জানি না, নিরামিষ রান্না হবে আজকে। নিরামিষ কী রান্না হবে আমি সেটাও জানি না, দেখাবো তোমাদেরকে। আর এটা হটপটে তিনটে পরোটা করে রেখে দিলাম। পুজো করছে তো, পুজো করে উঠবে, উঠে খাবে। ঢাকা দিয়ে রাখলাম তেলটা। আজ কাজ আছে, অনেক কিছু করব, বানাবো, এসবগুলো তো আছেই। চলো পরে আসছি আবার। আজ খুব আনন্দ লাগছে, একটু নবান খাবো, অনেক দিন পর নবানের টেস্ট পাবো। তাও তো মানে খেজুর গুড় দিলে আরও ভালো লাগতো, খেজুর গুড় দিতে পারছি না, না সেই জন্য সুগারের জন্য ভয় দিতে পারছি না। তো একটুখানি দুটো স্যাকারিন দিয়েছি, আর একটু কলা দিয়েছি, আর নারকেল ফল টল সব দিয়েছি টুকটাক। খেজুর থাকলে ভালো হতো, খেজুর নাই। কিশমিশ কাজু দিয়েছি, দুধ দিয়েছি, প্যাড়া ভেঙে দিয়েছি, তারপরে আমুল দুধ দিয়েছি, এসব দিয়ে করেছি। আদা দিয়েছি, মূলো দিয়েছি, এই যা যা দেয় আর কি, ওই সব দিয়েই করেছি।
ছেলে আসলে দেখি একটু করে দেবো ছেলেটাকে। আমার ছেলেটা খুব ভালোবাসে সিন্নি, তারপর তোমার এই নবান, এই ধরনের জিনিসগুলো আমার ছেলে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে। চলো পরে আসছি আবার, পুজো করে নিই। আজ একদম রোদ নাই, একদম রোদ নাই। শাকগুলো ধুচ্ছি, শাক করবো, বতুয়ার শাক। আর এই তো নিরামিষ, আমাদের নিরামিষ খেতে খায়, ভাত খায় আমাদের বাপের বাড়িতে খায়, শ্বশুর বাড়িতেও খায়, কোনো অসুবিধা নাই। দেখো শাক, বতুয়ার শাক অল্পই আছে। জল খাবার হয়ে গেল, নবানটা খেলাম, আর ওকে দুটো পরোটা করে দিলাম, আমি একটু মুড়ি খেলাম, ব্যাস হয়ে গেল। আর ওদের জন্য রেখেছি নবান, ও মেয়েগুলো এখানে আসবে, এসে খাবে। এটা নিয়ে লাস্টবার ধোয়া হচ্ছে, চারবার হলো ধোয়া। বালি থাকে না এইসব শাকে, তো ওই জন্য অনেকবার না ধুলে হয় না। আর এই গামলাটাতে না ধুতে খুব সুবিধা, বালতিও আছে ছোট ছোট, আর বের করার অভাবে ওই জন্যই গামলাটাতেই হয়ে যায় ধোয়া। চলো হয়ে গেল ধোয়া। চলো দুধ বসিয়েছি, এরা তাকে দেখানোই হয়নি। এ দেখো শাক করেছি, বতুয়া শাক। আর এ দেখো বড়ার ঝোল করেছি আজকে। ফুলকপি খেতে ইচ্ছা করছে না, ওই জন্য বড়া ঝোল করেছি, শাক করেছি। এই যে ভাত উড় দেওয়া আছে। আর এটা হচ্ছে টক, বড়া দিয়ে, মূলো দিয়ে, বেগুন দিয়ে টক, কুমড়ো দিয়েছি একটু। আজকের মেনু এইটাই। আগে একদিন লম্বু বানিয়েছিলাম, তোমাদেরকে মানে প্রসেসটা দেখাইনি, তো আজকে দেখাচ্ছি আমি কেমন করে করছি লম্বু। এটা ঘিটা দিয়ে দিই, জমে গেছে এখন শীতকাল। দেখো এর মধ্যে কতগুলো ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু, কিশমিশ আর আমন্ড বাদাম, এগুলো সব কুচি করে নিয়েছি। আর এতে ঘিটা গরম হয়ে গেছে, এবার এগুলো দিয়ে দেবো সব। এটা এই আমন্ড এটা দিলাম, কাজুটা দিয়ে দিলাম, আর আমন্ড বাদামটা দিয়ে দিলাম। কিশমিশটা একটু পরে দেবো, কারণ কিশমিশটা তো তাড়াতাড়ি লাল হয়ে যায় না। আঁচটা কম করে দিলাম, বাড়ানো ছিল। এগুলো একটু ড্রাই রোস্ট হয়ে গেলে কিশমিশটা দিয়ে দেবো। হয়ে গেছে, এবার কিশমিশটা দিয়ে দিলাম।
এই বাটি এক বাটি সুজি নেব। তার আগে একটা জিনিস দেবো না, এই সুজিটা সম্পূর্ণ দিয়ে দিলাম। আমি একটু বেশি করে করবো তো, এই জন্য এটা দিয়ে দিলাম, পরিমাণটা বেশি আমার। এটা ভালো করে নাড়বো। একটু বাদামও দিতে হবে, আমি ভুলে গেছিলাম। বাদামটা একটুখানি হালকা করে নিই, ড্রাই রোস্ট করে নিই। এতটা আমি দেবো না, একটুখানি বেশি করেই দিলাম, একটা অন্য কাজে লাগাবো বলে। আর এই দেখো এটা আমার হয়ে গেছে ভাজা। এর মধ্যে দেব মিষ্টিটা পরিমাণ মতন, তো একটু চিনিটা বেশি করেই দেবো, কারণ আমার পরিমাণটা বেশি আছে যেহেতু। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটাকে বন্ধ করে দিলাম, কেননা চিনিটা পুরোটা গলাবো না, আমি যখন ব্রেক করব না তখন তো চিনিটা গলে অটোমেটিক ওর মধ্যে সেঁটে যাবে। একটু এলাচের পাউডার দেবো, আমার এলাচের পাউডার করাই আছে, ওইটাই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিলিয়ে দেবো। ময়দা নিয়েছি এই কাপের 2 কাপ, বেশিও নিতে পারো, এর কোনো মাপ নাই। এর মধ্যে অল্প একটু ঘি দিচ্ছি, আমার ঘিটা জমে গেছে, ঘি দিচ্ছি। আর দিচ্ছি একটু এক চিমটে নুন, এই একটু সামান্য নুন দিচ্ছি এইটুকুনি। এটাকে ভালো করে মেলাবো। একটু বেকিং সোডা দেব, এইটুকুনি বেকিং সোডা, 1 চামচ বেকিং পাউডার, একটু চিনি দেবো। উপর থেকে কোটিংটা একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। এবার ভালো করে মেলাবো, ময়াম দিয়ে নেবো ভালো করে, তারপর তেল দেবো। এই ঘিটাকে ভালো করে মিলিয়ে নিয়ে তারপরে তেল দেবো। ময়ামের জন্য দেখো রিফাইন অয়েল দিচ্ছি এখন, 2-3 চামচ দেবো। আগে মুঠো করে দেখবো, যদি ময়াম হয়ে যায় ঠিকঠাক তাহলে আর দেবো না। এটা ভালো করে দেখে নিই মুঠো করে করে। দেখো আমার ময়াম হয়ে গেছে। এরকম করে মুঠো করেই দেখতে হয়, এ হাত দিলে ভেঙে যাবে। ব্যাস আমার আর ময়াম দেওয়ার দরকার নেই। এবার জল দিয়ে মাখবো, অল্প অল্প করে জল দেবো আর শক্ত একটা ডো মাখবো, নরম নয়, বেশ শক্তই মাখতে হবে। দেখো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটা একটুখানি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিই, তাহলে আরও ভালো হবে জিনিসটা।
আমি এসব খেয়ে উঠি রেস্ট নিইনি, খেয়ে উঠি করছি। আর এরপর আর বসে গেলে আর করতে ইচ্ছা করবে না। সকাল থেকে টাইম পাইনি করার, ওই জন্য বিকেলে করছি। আমি এইরকম থালাতে করব, স্টিলের থালা, এর মধ্যে একটু করে তেল বুলিয়ে দিচ্ছি, তাহলে ভালোভাবে উঠবে, বুঝেছো তো? খুব সুন্দর করে তেলটা চারিদিকে লাগিয়ে দিতে হবে, তাহলে উঠে যাবে তাড়াতাড়ি। রেডি করে রাখছি এটা। আমার 1 কাপ ময়দাতে 4খানা এরকম লেচি হয়েছে, মোটা মোটা লেচি করেছি। এবার চলো কেমন করে করি সেটাই তোমাদেরকে দেখাই। আমি এই স্ল্যাবেই করব। আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এই বড় একটা রুটি করব, বড় একটা রুটি করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা বড় রুটি করে নিয়েছি আমি। এর মধ্যে আর তেল টেল দেবো না, একটু কর্নফ্লাওয়ার করে ভালো করে লাগিয়ে নেবো। আর এরকম করে ভাঁজ দেবো, আবার এই ভাঁজেও দেবো, ভাঁজেও দেবো কর্নফ্লাওয়ার, আবার একটা মুড়ে নেবো, দিয়ে আবার ব্যাস, দিয়ে এটাকে এরকম করে ভাঁজ করে আবার বেলবো। পাতলা করেছিলাম, এখন একটু মোটা রেখেছি দেখো। আর এরকম চার চোকানো করেই বেলতে হবে। তারপরে এইগুলো ভালো করে সাইড সাইডগুলো ভালো করে চার চোকন করে নেবো, ভালো করে শেপ দিয়ে নেবো। এবার এটাকে আমি 4 ভাগে ভাগ করব। এটা দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে মিক্স করে নিই। একে একে একটা একটা করে এর মধ্যে দেব, আর সামান্য একটু জল হাত করে দেবো এখানটা, তাহলে ভালো করে লেগে যাবে। এরকম করে নিয়ে ভালো করে ধরে নিয়ে ভালো করে একটা ছোট ছোট করছি, এটা ফুলে আর একটু বড় হয়ে যাবে। এই দেখো এরকম করে সবগুলো হবে। এই দেখো একটু একটু করে এর মধ্যে দুধ দিয়ে দেবো। এই দেখো সাজিয়ে দিয়েছি, এটার মধ্যে আমি গ্যাস কিন্তু এখন ফুল দমে দিয়েছি। এবার একটু একটু করে ব্রাশ দিয়ে দিয়ে এর ওপরে ওপরে দুধটা দিলে কি হবে বলো তো, কালারটা খুব সুন্দর আসবে। সবগুলোতে এইভাবে দিয়ে দেবো।
চলো দেখি। এই দেখো, খুব সুন্দর হয়েছে, একদম গরম আছে এখন, শক্ত। এগুলো সব খসখস খসখস করে উঠে গেছে জানো, আমি উঠিয়ে দিয়েছি, তারপর তোমাদের দেখাচ্ছি। ঠিক আছে, কি সুন্দর হয়েছে, একদম খাস্তা একদম। আজ বানালাম লম্বু, এই দেখো খুব সুন্দর হয়েছে লম্বুগুলো। এই দেখো লম্বু এখানে এতগুলো হয়েছে, আর এটাতেও হয়েছে। চলো দেখাই এটাতে, এই দেখো লম্বু হয়েছে, লম্বু বুঝেছ তো সুন্দর লম্বুগুলো উল্টে দিয়েছি, একটু কালার আসবে বলে। এই যে এইটা উল্টে দিয়েছি, এগুলো সব উল্টে দিলাম একবার করে। এই দেখো আজকে বানালাম লম্বু, খুব সোজা বানানো, খুব সোজা, খুব সোজা বানানো।
सब निकला है यहाँ से।
चाय देता है, ए चाय बोला, चम्मच देते है।
निकाल के रखे हैं।
हाँ सुबह में ही तो, सुबह में तुम लोग नहीं आई तो क्या करेंगे हम?
नहीं, वो लिक्विड जैसा दूध है।
दूध खा के तो देखो क्या है।
हाँ, ठंडा है।
पी गरम चाय
ना।
ओ अच्छा नहीं है बोलो। Good evening. এই মাত্র ব্যায়াম করে উঠলাম, আজ খুব দেরি হয়ে গেছে সব কিছু। এখন বাজে 8:15, এখন আমি তোমাদের সামনে এলাম। এসব বানাতে বানাতে সময় লাগছিল। এবার রুটি করতে হবে, মতি রুটি করে তবে ব্যায়ামে বসছি, নালে দরজা ঢক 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 করছিল, ওকে খেতে দিয়ে তবে আমি ব্যায়ামে বসছিলাম। চলো রাতে কি রান্না হবে সেটা দেখি, তারপর পরে আসছি আবার।